কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট। কাজের মেয়েটা যেই বাসায় চাকরি করে তার মালিক ও ম্যাডামকে কিভাবে বোকা বানিয়ে পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিল, দেখুন এই ভিডিওতে।
আরে এখন কিছু দেখতে পারতাম না, এমনি দেরি হয়ে গেছে গা। এই আহত,
আরে স্যার ম্যাডাম দেখে যান না একটুখানি।
আরে আমাদের শপিং করতে হবে, লেট হয়ে যাচ্ছে তো। এই চলো তো তাড়াতাড়ি।
ম্যাডাম একটু দেখে যান, এরকমের কইরেন না। ওইসে কি ম্যাডাম, আপনার বাসায় যে কাজে আসছি না, ওই টাইমে রাস্তায় মেয়েটা পাইছি। আমার মনে হয় কি এইটা কারো দরকারিও জিনিস, মূল্যবান জিনিস। আমি তো অশিক্ষিত, পড়তে পারি না, একটু দেখেন তো ম্যাডাম।
আরে
এই গন্ধ হইতেছে নোংরা, সরাই এই ধরো না, এই আসো।
ম্যাডাম ম্যাডাম স্যার কেমন করতেছে আপনি একটু দেখেন।
আরে চলো। আরে না, এইটা দেখে কি করবো, এটা কিছুই না, মানুষের নোংরা, কোথা থেকে কি কি টুকাই নিয়ে আসছে। এই চলো তো।
ম্যাডাম শুনেন শুনেন, আমার মনে হয় দরকারিও কারো জিনিসটা দেখেন একটু কাগজটা পড়ে।
আচ্ছা তুমি দেখো তো একবার এটার মধ্যে কি আছে, না দেখানো পর্যন্ত শান্ত হইব না।
স্যার দেখেন
দেখো, ধইরা দেখো কি অমূল্য রত্নধন
আমি ধরবো এটা।
দেখেন স্যার দেখেন।
নিয়ে আসছে, কি একটা অবস্থা।
দেখো কি অবস্থা, দেখো কত পেঁয়াজ দিছে। এ তোর কাম না, ধর এটা। কি এটা ভিত্তি?
স্যার ওইগুলো কি?
না কিছু না, এটা হচ্ছে যে ভিজিটিং কার্ড।
কি কার্ড ম্যাডাম? Visiting card. ও এটা দিয়ে কি করে ম্যাডাম?
না না না, এটা দিয়ে কিছু করে না। দেখো না, এই যে সিরাপ, রাস্তার ময়লা তো তাই ফালাই দিছি। ধরো,
আমার
আর এটা কোনো কাজে লাগে না, তুই চুপ থাক, যা কাম কর যা।
দাঁড়াও দেখি।
আরে স্যার আমার মনে হয় আর কারো দরকারিও কাগজ।
দুইটা এটিএম কার্ডে পঞ্চাশ লক্ষ টাকা আছে, পিন নাম্বার, টাকা তুলে মসজিদে দান করুন।
ম্যাডাম ওই জায়গায় কি লেখা? মূল্যবান কিছু এটা?
না না না, মূল্যবান কোনো কিছু না।
আর এখানে কিছু লেখা নাই, এখানে লেখা আছে কি ওই জ্বরের কিছু ওষুধের নাম লেখা আছে, যেমন প্যারাসিটামল, নাপা, বুঝছস, তিন বেলা খাওয়ানোর কথা, এগুলা লেখা আর কি। তোর জ্বর এলে তুই লয়ে যা, নিয়ে খা।
তো কি?
না না আমার তো জ্বর নাই শরীরে।
আচ্ছা গিয়ে কাম কর যা।
স্যার তো ওগুলো আমার দিয়ে দেন।
আরে না, আমরা তো যাচ্ছি এখন, রাস্তায় তো যাইতেছি তাই না?
হ্যাঁ ফালা দিব আমরা।
যাওয়ার সময়।
স্যার এইগুলো যার হে তো খুঁজবে, আমি তো পাইছি রাস্তায়, আমার দিয়ে দেন, যদি কেউ খোঁজে আমি দিয়ে দেবো, মানে আমার দেন।
আরে না, এটা তেমন কোনো কিছুই না, এটা কেউ খুঁজবো না।
এই নাপা ট্যাবলেট, প্যারাসিটামল এদিকে খুঁজে, তুই বুঝোস না? হ্যাঁ যা তুই ভিতরে যা কাম কর।
না স্যার আমার মনে হয় ওইটা দরকারিও কোনো কাঠ মাঠ।
শোন না,
আর নাহলে স্যার এই কাগজের মধ্যে কি লিখে প্যাকেট করা থাকে?
পঞ্চাশ লাখ টাকা।
কোনোভাবেই কিন্তু হাতছাড়া করা যাবে না, যেভাবেই হোক এই টাকাটা আমাদের করতেই হবে।
ম্যাডাম কি কইতে আছেন? স্যার কাগজটা আমার দিয়ে দেন, যারটা আমি হেরে খুঁজে দিয়ে দেবো। দেন।
এই এত কথা আজকে লিখা, হ্যাঁ এটা মূল্য, এটা কোনো কিছু আছে দাম? হ্যাঁ এক পয়সারও দাম নাই।
এই যা, তুই গিয়ে তোর কাজ কর, আমরা যাওয়ার সময় রাস্তায় ফেলে দিয়ে যাবো। এই চলো তো।
আরে ম্যাডাম আমার মনে হয় কারো দরকারই এই কাগজ, তো আমার দেন, আমি রাস্তায় যাওয়ার টাইমে যদি কেউ খোঁজে আমি হ্যাঁ দিয়ে দেবো। মনে।
হ্যাঁ তোর কইছে খুঁজবো, যে না জিনিস ভাঙ্গা দেশ না সব গেছে গা শেষ, প্যারাসিটামলের এই কাগজ খুঁজবে এটা না।
স্যার খুঁজতেও তো পারে, যার জিনিস সে তো খুঁজবেই। স্যার দিয়ে দেন কাগজটা, যারটা হ্যাঁ দিয়ে দেবো মনে দেন।
শোনো না, শোন, কাগজের তো দুই টাকা মূল্য নাই। তুমি একটা কাজ করো, ও যে হয়তো এত কষ্ট করে পাইছে, ওর পাঁচশোটা টাকা দিয়ে দাও।
তুমি যেহেতু কইতাছো, এই ল তোর ম্যাডাম কইলো খুশি হতে পাঁচশো টাকা দিলাম, যা।
পাঁচশো টাকা দিয়ে দিছি, কাগজটা মনে হয় কোনো মূল্যবান জিনিস, ওইটা স্যারের দেওয়া যাবে না।
আরে কি ভাবতেছিস, তোর না এখন পাঁচশো টাকা দিয়ে দিছে, যা এখন গিয়ে তুই তোর কাজ কর। এই চলো।
না স্যার টাকা নেব না, ওই কাগজগুলো আমার দিয়ে দেন, আমার মনে হয় ওগুলো কারো দরকারি জিনিস, দিয়ে দেন স্যার, নেন টাকা নেন।
দেখছো বেশি বুঝে স্যারই বেশি বুঝে। এ ধরো তো আর কাগজ আর দিয়ে দিই, এটা কাগজ, এটা দরকারি জিনিস। খারাপ
স্যার যার কাগজ আমি হারিয়ে দিয়ে দেব মনে।
চুপ থাক। এই ধর কাগজ তোর দিয়ে দিলাম, এটা গেলাসে ভিজে ভিজে দশ গ্লাস পানি শেষ, ধর।
স্যার ওই কার্ড দুইটা দেবেন না?
শোনো না, ওরে আরো এক হাজার টাকা বাড়াইয়া দাও।
না স্যার টাকা টোকা লাগবে না, ধরেন ওই কার্ড দিয়ে দেন, যারটা আমি হারিয়ে দিয়ে দেবো মনে খুঁজলে।
আরে এই কার্ড দিয়ে কি করবি? এই কার্ড তো কোনো কাজেরই না, দেখো না এটা ভিজিটিং কার্ড, আর এই সিরা মিরা গেছে, এগুলো দিয়ে কি করবি? এটার কোনো দরকার নাই। বুঝছি, ওর এই পনেরোশো টাকাতে কিছু হবে না, এক কাজ করো, ওরে পাঁচ হাজার টাকা দিয়ে দাও।
কি পাঁচ হাজার টাকা? না স্যার ওই কার্ডই দিয়ে দেন, এই টাকা লাগছে না, আমার টাকা টোকা লাগবে না।
আর আসলে তোর তো ভাব বুঝতেছি না। হ্যাঁ একটা কাগজ হলে তুই কাহিনী শুরু করে দিছস, এটা ঠিকানা লেখা আছে, তুই কি পড়তে পারো? তুই তো মূর্খ। এটা আমার কাছে থাকুক, আমরা পৌঁছে দিব না। দে।
স্যার আমারই দিয়ে দেন ওই কাগজ, কাটমার দিয়ে দেন, খুঁজলে আমি দিয়ে দেবো মনে। স্যার
এই শোনা, এইটা তো নষ্ট জিনিস, এটা দিয়ে তুই কি করবি? এটা তো কোনো প্রয়োজন নাই, তাই না? এক কাজ কর, তোরে দশ হাজার টাকা দিই। হ্যাঁ।
দশ হাজার টাকা, এই কাগজ মনে হয় মূল্যবান জিনিস, এই দিয়ে আমার বারবার বেশি টাকার লোভ দেখাইতে আছে। না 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 ম্যাডাম আমার ওই কার্ড দিয়ে দেন, ধরেন টাকা লাগছে না, আমার টাকা টোকা লাগবে না স্যার, নেন টাকা নেন।
ও বেশি বেশি করতেছে বুঝছো,
ম্যাডাম কার্ড দিয়ে দেন আমার কার্ড আমারে।
আমার মায়া লাগছে, তুই টোকায় পাইছস, আনছস, আমাকে দেখাইছস, এই মায়া করে তোর আমি এত টাকা দিতাছি।
স্যার আমার টাকা লাগবে না, ওই যার কার্ড আমি হারে খুঁজে দিয়ে দেবো মনে।
আরে তুই তুই বারবার একই কথা কইতে হই, যার কার্ড তারে খুঁজে দিবি, তারে খুঁজে দিবি, তারে পাবি কই? তুই কি লেখাপড়া জানোস? তুই কি শিক্ষিত? আমরা তো পড়ালেখা জানি, কি বলো, আমরা খুঁজে খুঁজে দিতে পারো।
হ্যাঁ
ম্যাডাম আমি যে জায়গায় পাইছি সেই জায়গায় তো হয়তো এরা খুঁজতে আইতেও পারে, যদি এগুলো লাগে আমার দেখা হয়ে যায় তাহলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ তোমার খোঁজ তো তোমার হয়নি বই থাকবো না।
ম্যাডাম আপনি দিয়ে দেন, টাকা লাগবে না, টাকা লইছেন আমার টাকা আপনি দেন।
আচ্ছা বুঝতে পারছি, তোর দশ হাজারে কিছু হইব না। এক কাজ কর, তুই আমি পঞ্চাশ হাজার টাকা দিব।
পঞ্চাশ হাজার? পঞ্চাশ হাজার টাকা আমার দিয়ে দিবে সাধারণ কার্ড দুইটার জন্য? আচ্ছা ম্যাডাম, আপনারা যেহেতু এত করেই বলতে আছেন তাহলে আমার টাকাটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ম্যাডাম, আমি চিন্তা করে দেখলাম আমি মূর্খ টুর্খ মানুষ, আমি এখন কই খুঁজবো। আচ্ছা আমার টাকাটা দিয়ে দেন, আমি আর কোনো বাসায় কাজ করবো না, আমি দেশে যাবো গিয়ে গ্রামের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, এনে এখানে পঞ্চাশ হাজার টাকা আছে।
দে দে কাগজটা দে, কাগজটা দে।
আচ্ছা ম্যাডাম। হুম, আচ্ছা তাইলে আমি আজকেই যাবো গিয়ে বাড়ি।
আচ্ছা ঠিক আছে যা। আর শোন, এই কথা কিন্তু কাউরে কইস না।
না না ম্যাডাম, কারো কেমন না, আমি এখনই দেশে যাবো গিয়ে গ্রামের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
আচ্ছা আর মানুষের পাশে কাজ টাজ করা লাগবে না।
না এখন তো টাকাই আছে ম্যাডাম, এখন আর কাজ করবো কি করতে।
হ্যাঁ এই তো বুঝছোস, যা এখন।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম।
আমাকে লটারি লেগে গেছে,
চলো আস্তে কথা কও, চিল্লাইতেছে। শোনো ব্যাংকে চলো, পঞ্চাশ লাখ টাকা বুঝছো আমাকে পায় কে এই টাকাটা যার মনে হয় কি জানো অনেক কোটি মতো অনেক টাকা, আর টাকা মানে অবৈধ টাকা বুঝছো। এই লেগে না এই যে রাস্তায় ফালা হয়ে গেছে মসজিদ দানের কথা কইয়া বুঝছো। আমরা কি দান করবো? আমরা করবো বাড়ি।
আমাকে তো লটারি লেগে গেছে, কি বলো?
চলো চলো চলো। হায় রে আমার সব শেষ, আমার সব শেষ, সব তোমার লেগে হয়েছে, সব তোমার লেগে হয়েছে। বাবা রে বাবা, পঞ্চাশ লাখ টাকা। বাবার এত লোভ কি লিগা, এত লোভ কি লিগা? হ্যাঁ কথা কোনা গেলি, অন কথা কোনা গেলি লিগা।
হ্যাঁ লোভ আমার একারই তাই না, তোমার কোনো লোভ নেই। বাবা রে বাবা, অনেক কার্ড দেখা লোভ আর সামলাতে পারে নাই
এই তুমি তো খোঁচা প্রথম আমার দিছো, আমি দিছিলাম তোমার তো দেখে কার দেখে বাবা রে বাবা চোখ বড় বড় হয়ে গেছে গা আসা আন্ডার মতন।
না। এখন এই যে টাকা পাইছো না, বাড়ি করবা, গাড়ি করবা, এটা কিনবা ওটা কিনবা, কিনো কিনো ভালো মতো কিনো।
আর আল্লাহ রে, এই শালা যে নামটা বেঁধে অ্যাকাউন্টই তো নাই, পিন করতেছে ভুল। আরে বিজেপি সব স্যার আমার পঞ্চাশ হাজার টাকা মাইরে রে, সব তোমার লেগেছে, সব তোমার লেগেছে।
হ্যাঁ আমার লেগে হইছে না, এতদিন ওই মেয়েরা কইছো না হাবা গোবা, মাইয়া কোনো কিছু বোঝে না, ওই মেয়ে এত বড় বাটপাড়িটা করে গেল।
আরে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি কিনছি আমি? আমি কিছু জানি না, আমি কিছু জানি না। ওই শরীরে যে আনতে পারস এই এই না হাজির করবি না তোর আমি তা লাগ দিব।
হ্যাঁ আমি সেরির বাড়ি ঘর চিনা রইছি, এখন সেরির বাড়ি যাবো আর সেরিরে ধরে নিয়ে আমো, তাই না? এবার কইলো আর হয়ে গেল।
তুই তো রাখছস এই শরীরে, তো তুই কামে রাখছস। বাবা রে বাবা, আমি বুঝছি বোধহয় গ্রামে থাকে। এই আমার কি মনে হয় জানো, এই সেরি আছে না কেউ দিয়ে লেখাইছে, লেখায় রাস্তায় দুইটা মনে পয়রা পাইছে, এরকম গ্রাম গোসল লিয়ে আইছে। হায় হায় রে, দুইটা নষ্ট এটিএম কার্ড পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলাম তোর লাগিয়া।
ভালো হয়েছে, মানুষ কয় না লোভে পাপ পাপে মৃত্যু, আমি বুঝো।
এই আমি করছিলাম না, তুই করছিলি। বাবা রে বাবা, প্রথম পাঁচশো, এক হাজার, পনেরোশো, দশ হাজার, পঞ্চাশ হাজার টাকা তুই তো বাড়াইলি সব, তুই তো বাড়াইলি।
হ্যাঁ আমি সব দোষ আমার হয়ে গেছে, নিজে একবারে সাধু।
আল্লাহ, আমি জানি না এই শরীরে তুই কামে আনছস, এই শরীর কই থাকে খুঁজা বাইর করবি, তাহলে আমি কইলাম না আমি তোর তালাক দিব।
হ্যাঁ এখন তো এটাই পারবা, আর কি পারবা? এখন তুমি যে শরীরে ধরে নিয়ে আসো, শরীর না সরল সোজা বোধাই তোমারে বোধাই বানাই থয়ে গেছে, আমাকে বোধাই বানাই থয়ে গেছে।
আরে শরীরে কত ভালো মনে করছি রে, বোকা মনে করছি, আর শরীর আমবুল্লা বাস দিয়ে গেল কেলা বাস।
ঠিকই আছে, চোরের উপর বাটপানি করে গেল।
এখন সব তো আমার। আরে কি করলাম, শরীরে কইছি ভিজে ভিজে পানি খাস, কারণ আমার যে পালা হইছে, যে দশা হইছে, এখন এটি আমার ভিজে ভিজে পানি খাইতে হইব, এছাড়া আমার কোনো উপায় নাই। এই কই তুমি?